অনেক কিউট, বিশ্বাস করো। তুমি Real লাইফে অনেক কিউট।
Thank you. তুমি অনেক কিউট।
করার পরবর্তীতে আবার আমরা বাসা থেকে বেরোবো, বেরোয় যাবো একটা সারপ্রাইজিং জায়গায়।
ভালো করলেই তো দোষ, তুমি জানো না? পিছন থেকে বাস মারবা, সামনে থেকে হাসি দিবা, তাহলে তুমি ভালো। তুই বোবা, আমি কত কথালে।
দেখছো চুপ হয়েছিল।
যাই হোক, অনেক কিছু আজকে ছোটবেলায় তোমাদের সাথে শেয়ার করলাম। এখন বাসায় চলে যেতে হবে, রিক্সা নিচে দাঁড়ানো যে দায়িত্ব প্রতিদিন।
হ্যাঁ, এটা কোনো কথা বলো, পড়া দিয়া যে একটা পড়াও পড়ে না। ওরা গান শিখতে গেছে দুইটা, একটা গানও শিখে নাই।
আর হাতে কি তাই দেখো আগে। হাতে কি? ওরে বাবা।
তো সমস্যা নাই, আর 2 দিন পরে আমি আসবো 7 দিনের জন্য। তোমার কেমন লাগবে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to a new blog. তো আজকে চলে আসলাম সুন্দর একটা শাড়ি পরায় নিয়ে। আমার বউরে মাশাআল্লাহ কুটু কুটু লাগতেছে।
তুমি পরেছো, আমি তো পরছি শাড়ি। চাপা মারো খালি।
পরছো তুমি, কিন্তু যাই হোক মানে নিয়ে তো আসছি আমি, রিক্সাওয়ালা নিয়ে আসছি, আমিও আনি নাই, দেখলা?
হ্যাঁ, রিক্সা লাইনে আসছি।
তো যাই হোক, মানে আজকে আসছিলাম খুব সুন্দর টাইমে, কিন্তু হুট করে নিয়ে আকাশে মেঘ টেঘ আইসা নিয়ে কেমন জানি অন্ধকার হয়ে গেছে গা ভাই।
তাড়াতাড়ি শুট শেষ করে আমরা আম্মুর বাসায় যাব।
আর তোমাদের আপুর এই শাড়িটা এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, ওরে প্রত্যেকটা শাড়িতেই সুন্দর লাগে। মানে তুমি একটা শাড়িময় নারী, ওরে শাড়ি পরা দেখলেই না খুব ভালো লাগে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে।
শাড়িতে সব মেয়েকে সুন্দর লাগে,
সব মেয়েতে সুন্দর লাগে, কিন্তু কিছু কিছু মেয়েকে শাড়ি পরলে মানে পারফেক্টলি পরতে পারে না। ওনার মানে সবসময় শাড়ি পরা সব আমার কাছে মনে হয় যে পারফেক্ট।
কারণ ক্লাস 5 থেকে আমি শাড়ি পরি, তাই
দেখলা, মানে এইটা না যে হচ্ছে গিয়ে আমার চোখে ওরা পারফেক্ট লাগে, এইটা বললো না, বুঝছো?
পারফেক্ট লাগে তোমার চোখে, কারণ আমি পারফেক্ট ভাবে শাড়ি পরি, তাই এমনি এমনি না। হ্যাঁ,
তো অনেক সুন্দর লাগতেছে ওরে। আর ওর সাথে ম্যাচিং করার চেষ্টা করছিলাম, কিন্তু আমার কোনো পিঙ্ক কালার শার্ট নাই, এই কারণে হচ্ছে এইটা দিয়ে, এই কারণে হচ্ছে এই কারণে হচ্ছে এই কালার ম্যাচিং করে নিয়ে আমরা চলে আসছি।
পিঙ্ক কালার শার্ট পরতে হবে না ভাই, ছাপড়ি কালার শার্ট।
আর তোমরা যারা নতুন আসছো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো আর লাইক করে দিও ভিডিওটাতে, কমেন্ট করে জানাও। আর ভালো কথা, তোমরা দেখতেছি অনেক ভালো ভালো কমেন্ট করতেছো যে হচ্ছে এরকম ভিডিও চাও, এরকম ভিডিও চাও, মজাই লাগে কি, মানে কেমন ধরনের ভিডিও বুঝাইতেছো একটু বলো তো আমার, একটু কমেন্ট করা।
তুমি যেরকম বানাচ্ছ রেগুলার এটাই।
না মানে এই যে বাইরে ঘোরাঘুরি নিয়ে ভ্লগ বানাইতেছি এরকম, নাকি হচ্ছে যে দুষ্টুমি ফাইজলামি মজা?
হ্যাঁ, বাসায় তো টিয়ার ভ্লগ দেখতেছে এই বাসায়, তো বাইরে তোমারটা এটাই বেটার।
হুম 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 সেটাই বেটার না? তাহলে বলো এরপরে কোথায় ঘুরতে যাবো তোমাদের আপুরে নিয়ে, তোমরা কমেন্ট করে জানাও।
এরপরে আমরা আজকে আমরা এখান থেকে বাসায় যাবো, চেঞ্জ করে আম্মুর বাসায় যাবো,
হ্যাঁ, কিন্তু তোমাদের আপুরে নিয়ে হচ্ছে একটু ঘুরতে ঘুরতে যাবো, কোথায় যাওয়া যায় আশেপাশে, এই নবীনগরের আশেপাশে কোন জায়গা আছে? এই নবীনগর স্মৃতিসৌধ আর হচ্ছে গিয়ে ওই যে কি যেন বলে এটা না,
জাহাঙ্গীরনগর। ও ওই যে ফুড,
পল্লী ফুড ভিলেজ, এই দুটা জায়গা ছাড়া আমরা আসলে কিছু চিনি না। এই কারণে তোমরা কমেন্ট করে জানাও, যারা নবীনগর আশেপাশে আসো তারা একটু জানাও যে হচ্ছে আশেপাশে ঘুরতে যাওয়ার কই আছে। ও ডগরতলিও চিনি,
হ্যাঁ ডগতলে যাবো না একদিন।
ডগরতলি যাবো একদিন, কিন্তু তোমরা জানো কই যাবো।
অনেক কিউট, বিশ্বাস করো। তুমি real লাইফে অনেক কিউট।
thank you, তুমি অনেক কিউট।
প্লিজ একটা সেলফি। এগুলো আমার খালামুনি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুলো, সমস্যা নাই।
আসো,
এই জ্যোতি একবারই করে উঠা তাই।
প্রথমে এই পাশে চলে আসো,
হ্যাঁ,
আমি পারি না, দাও কনফিউজ।
তুমি ওই পাশে যাও।
আপনি ওই পাশে যান, আমি তুলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ভাইয়া উঠান, ভাইয়া উঠান।
আচ্ছা
রেডি?
ফোনের যে অবস্থা।
ফিলটা দাও, তোমার এই যে চোখে ছোট লিপস্টিক চলে আসে।
রেডি?
Wow, thank you আপু, thank you.
Thank you. Welcome.
Thank you.
আচ্ছা
আচ্ছা ভালো থাকো।
ঠিক আছে,
আচ্ছা, ঠিক আছে আপু, আবার দেখা হবে। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, তোমাদের বাসা কোথায়?
আমি থাকি সাভারে, আর
আচ্ছা,
আমরা নিরিবিলি বাসা, আমাদের বাড়ি এখানে।
ও আচ্ছা, টাটা।
ঠিক আছে, আল্লাহ হাফিজ। আমরা এখন বের হয়ে গেছি বাসায় যাওয়ার জন্য, মানে যেখানে ছিলাম সেখান থেকে বের হয়ে গেছি।
বের হয়ে যায় না এখনো, যাচ্ছি এখনো গেট we. হ্যাঁ
তো সেইখান থেকে বের হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা বাসার দিকে। বাসায় যেয়ে হচ্ছে তোমাদের আপুর একটা ড্রেসের শ্যুট আছে, সেটা বাসায় কমপ্লিট করব। করার পরবর্তীতে আবার আমরা বাসা থেকে বেরোবো, বের হয়ে যাবো একটা সারপ্রাইজিং জায়গায়।
আম্মুর বাসায়।
তো এটা তো সারপ্রাইজিং জায়গা, আম্মুর বাসায় যাবো। তো সাথেই থাকো তোমরা, কি কি করতেছি না করতেছি, কোথায় যাচ্ছি দেখতে থাকো। যাচ্ছি তো কোথায় সেটা জেনেই গেছো, তো দেখতে থাকো কি কি হয় এখানে। হবে মানে শিখতে হবে।
না
তোমাদের আপুরে গানের টিচারের কাছে ভর্তি করাই দিছি, এখন আর মনে হয় যে স্কুলে ভর্তি করাই দিছি ওরে।
হ্যাঁ ভাই, কি দায়িত্ব প্রতিদিন এটা এটা মুখস্থ করো, এটা করো, এটা করো, মনে হয় আবার লেখাপড়া করতেছে।
ও ও ও মানে ওর পড়াশোনা ঠিক মতো করে না, আর স্যার হচ্ছে গিয়া মানে আমারে কয় যে হচ্ছে গিয়া পড়ে নাই কেন, তোমার তো কিছু কইতারে না।
না আমার মনে হয় না ভাই, আমি আবার মনে হয় আমি স্কুল লাইফে চলে গেছি যে দায়িত্ব প্রতিদিন।
এটা কোনো কথা বলো, পড়া দিয়া যে একটা পড়াও পড়ে না। ওরা গান শিখতে গেছে দুইটা, একটা গানও শিখে নাই। তো বাসায় চলে আসছি, বাসায় চলে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি। তোমাদের আপু ড্রেস চেঞ্জ করে ফেলছে, নতুন একটা ড্রেস পরছে, বাটিকের ড্রেস যেটা আমার পছন্দ না সেটা পরছে, কিন্তু এই ড্রেসটাতে সুন্দরই লাগতেছে মাশাআল্লাহ।
আমার বাটিকের ড্রেস অনেক ভালো লাগে, আর এই ড্রেসটা বিশেষ করে অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশনটা।
হ্যাঁ, এটা মানে বাটিকের ড্রেসের মধ্যেও কিছু কিছু তফাৎ আছে, সেই তফাৎটা এই ড্রেসের মধ্যে আছে দেখে নিয়ে ভালোই লাগতেছে। তো এখন আমরা চলে যাব আম্মুর বাসায়, এর জন্য এখন বেরোচ্ছি। তো চলো রাস্তায় ঘুরতে ঘুরতে তোমাদের সাথে কথা বলি। তো আমরা যাওয়ার পথে একটা ছোট্ট বিরতি নিলাম ফুড ভিলেজে।
ফুড ভিলেজ না এটা,
যাত্রা পথে মাঝখানে তো ফুড ভিলেজেই দাঁড়ায়, এই কারণে আমরা
এটা হচ্ছে আব্দুল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, আমার ছেলের নামে।
এটা।
দেখছো আমার ছেলের হোটেল এটা।
চারজন একটা সালাদ বানা।
হ্যাঁ
তো এখন হচ্ছে এখানে তোমাদের আপু কিছু খাওয়া দাওয়া করবে।
অনেক ক্ষুধা লাগছে আমার, আমি খাবো, তাড়াতাড়ি দেন।
হ্যাঁ, কি খাবো?
ওরা কি খাবে আমি জানি না, আগে আমারে দেন, আমি আগে খাবো, আমার অনেক ক্ষুধা লাগছে।
আগে ওরটা দেন, আমি কিছু খাবো না। ওরা কি খাইবো ওরা জিগান।
তো হচ্ছে আমার প্রচুর ক্ষুধা লাগছে, কারণ ওরা সবাই খাইছে। তো তোমরা খাইছো? ইরফান তো খাইছে, আমি দেখছি রাতে খাইছো।
ইরফান রাত খাইছে।
তুমি খাইছো?
না আমি খাই না, কিন্তু খাবো না আমি এখন।
তুমিও খাও নাই। আমার প্রচুর ক্ষুধা লাগছে আজকে ভাই, আমি কিচ্ছু খাইনি ঘুম থেকে উঠে এক কাপ চা খাইছি শুধু।
আমিও এক কাপ চা খাইছি, এই কারণে কিছু খাইতে পারবো না আমি।
প্রচুর ক্ষুধা লাগছে আমার, খাইতে হবে। আম্মু কিন্তু বাসায় বলছে রান্না করতেছে যে আসো, কিন্তু আমি এই যে রাস্তায় এতটুকু যাবো এটা আমি পারবো না, আমার এত ক্ষুধা লাগছে খাওয়াতে।
ওর এত ক্ষুধা লেগে গেছে,
আমার উচিত ছিল ওদের সাথে ভাত খাওয়া বাসায়, ভুল হয়েছে।
তখন খাইলাম না, বলছিলাম খাইতে, মিথ্যা কথা বলি নাই।
আমার ভাত খাইতে ইচ্ছা করে না অবশ্য, ভালো হয়েছে। এখন আমি গ্রিল খাচ্ছি, আমার গ্রিল অনেক বেশি পছন্দ, তো এখন খাবো। তারপরে হচ্ছে আম্মুর বাসায় যাবো আমরা। গরম লাগতেছে প্রচুর।
আমরা রিক্সা উঠে গেছি, এখন যাচ্ছি, রওনা দিছি বাসায় যাওয়ার জন্য, মানে আম্মুর বাসায় যাওয়ার জন্য রওনা দিছি। আর তোমাদের আপু আইসক্রিম খাইতেছে, রাস্তায় যা দেখে আজকে তাই খাইতে মন চায় ওর।
আজকে আমার যেটা আমার চোখে দেখতেছে ওটাই আমার খাইতে মন চাইতেছে, কেন আমি জানি না।
একটু আগে কলা দেখছে, কলা খাইতে মন চাইছে, ডিম দেখছে, ডিম খাইতে মন চাইছে, আবার বিরিয়ানি দেখে বিরিয়ানি খাইতে মন চাইতেছে
তারপর ডিম, এবার বলে
আস্তে।
আরে ফুচকা ভেঙে গেছে।
এখন হচ্ছে আমরা যাব, রাস্তায় লাগছে জ্যাম, তো এই জ্যাম পার হয়ে নিয়ে যাই, যাওয়ার পরবর্তীতে আম্মুর সাথে দেখা করব। আর এদিকে হচ্ছে আম্মুর জন্য কিছু জিনিসপত্র নিয়ে নিছি আমরা, কমফোর্টার আর কি, বিছানার চাদর, তো এগুলা নিয়ে যাচ্ছি।
বিছানার চাদর আম্মুকে গিফট করবো তাই।
তো চলে আসলাম আমরা,
চলে আসছি আম্মুর বাসায়, আর ইরফানকে পাঠাইছি আমাদের ট্রাইপডের মাথা কিনতে হবে সেখানে।
যেটা মাথা দরকার ছিল।
হ্যাঁ, আর আমরা চলে আসছি আম্মুর বাসায়। আজকে ফুচকা নিয়ে আসছি শুধু সানিমের জন্য। চলে আসছি আমরা, দেখো এখানে আজকে এখানে আম্মু হচ্ছে বিছানার মতো বানাইছে, এখানে আমরা সবাই আড্ডা দিব। তাই তাই আমাদের এখানে আমরা সোফা এনে দিবে, ডাইনিং টেবিল আজকে ওই পাশেই সুন্দর লাগতেছে ডাইনিং টেবিল।
তুমি এগুলো কি আনছো?
তোমার জন্য কমফোর্টার আনছে, বিছানা চাদর আনছি।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা এই তোমার ফুচকা।
Thank you.
Welcome. মুখে কি তোমার?
আর হাতে কি তাই দেখো আগে।
হাতে কি?
ওরে বাবা,
আল্লাহ,
এটা কি কিন্তু কথা বলা যায়?
সিমও ঢুকান গেছে।
হ্যাঁ কথা বল, তুমি আমার ফোন দাও।
টাকা বড় কি
স্পষ্ট কথা বলা যায়।
আমি একটা কিনছি,
কি আমার জন্য কেন নাই গা?
দুইটা মাত্রই আছিল, আরেকটা আছিল পিছনে।
তুমি কয় কিনছো?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কিনার মনে তাহলে তাই
আমি শোনো, দোকান ছিল দুইটা, একদম সত্যি, তুমি মনে হয় বিশ্বাস করবে না। কারণ ও একটা হাতে লইছে আর ওর জন্য সারপ্রাইজের জন্য কিনতে গেছে।
এই অটোতে আমার লাগে
হ্যাঁ হ্যাঁ, তোমার আমি এটা একটা কিনে দেবো।
কি সুন্দর
কথা বলে দেখো, কথা হ্যালো,
একদম স্পষ্ট।
কবে কিনে দেবা? আপু দেখো আমার
ওই দুইটাই আছিল আমার
তোরটা টাঙ্গাইতে দেখো, দেখতে।
অর্ডার 17 Pro Max এর
হ্যাঁ
তুমি কেমনে জানো?
আপলোড দিয়েছিল।
না না, আমার গায়ে পড়ে।
না, এটা বড় বেশি, এটা ভালো লাগে না।
একই সাইজ।
একই সাইজ।
কালার
বড় বড় লাগে এটা, একটু বড় এটা।
এটা ছোট্ট ছোট্টই লাগে। হ্যাঁ
একটু হালকা বড়, এটা পাশে একটু বড়।
হ্যাঁ মানে একটু কি
তার মানে
একটা একটা কিনা আনে দাও।
না, এটা আমি নিবো না, এটা বড়
তোর জীবনটা বাচ্চাটা দিয়ে দিচ্ছে।
না, এটা অরেঞ্জ কালার।
অরেঞ্জ কালারের গায়ে পড়ে।
আমি কালার নেব,
ভালো হয়েছে মন হয়, এটা যেন তোর হয়েছে কালোটা।
এটা আমি নিব, কালার আমি নেব।
সব কাজ হলো
আমার এটা কালার, আমার একটু সুন্দর কালার না দেবো। তুমি না, আম্মু আন্না দেবে, আম্মু আম্মু কিনে দিছে।
আম্মুর কথাই কইছি
তুমি দেখো আচ্ছা দিমন ঠিক আছে, দিও আপু দিও,
আমি বলছি আচ্ছা দিবনি।
ও দিব না,
তুমি যখন দায়িত্ব নিছো সংসারের বড় জামাই, তুমি যখন দায়িত্ব নিছো তোর কাছে দিও।
না এই কালার আমার এরকম এনে দেবো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার এনে দেবো, ওটা দিয়ে আমি তোমাকে কল দেবো।
সংসারের বড় জামাই মানে একমাত্র জামাই।
হ্যাঁ হ্যাঁ একমাত্র জামাই
হ্যাঁ বড় যাবে কি তোমার কি আরো মেয়ে আছে?
কি কইলা তুমি আবার?
আছে তার বাহিরে।
আচ্ছা,
ওই আপু তো আরো বড়।
হ্যাঁ
তো আমার ভাই বোনের খাটের জন্য আমি হচ্ছে বিছানা চাদর আনছি দুইটা, এই একটা, সেকেন্ডটা আবার বিছানার পরে তোমাদের দেখাবো। আর এখানে হচ্ছে নতুন আলমারি কিনে দিছে আম্মু ওদেরকে, এই যে দেখো বানাই দিছে আর কি অর্ডার দিয়ে। এখানে সব আমার ভাইয়ের জামা কাপড়, এখানে হচ্ছে ভাইয়ের বউয়ের, আর নতুন বানিয়ে দিছে একদম। আর এই যে এখানে হচ্ছে আমি ভালোবাসা জামা কাপড়, আলমারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে তাই না? কিন্তু আমি বলছিলাম যে এই মাঝখানে একটা মিরর দিলে আরো সুন্দর হতো, বাট খাটের সাথে এই যে ডিজাইনটা একদম ম্যাচিং। দেখো ওই যে খাটটাও যেমন, এটাও সেম টু সেম ম্যাচিং। তো এটা দেখো, এটা আম্মুর জন্য আনছি আমি। চাদরটা এত ভালো লাগছে যে এই সেমটা আমি অর্ডার দিয়ে আনবো, দুই একদিনই তোমরা দেখতে পারবো আমি আনবো, কারণ আমার এটা অনেক ভালো লাগছে। এটা বিছানার পরে দেখতেছি এটা ছবিটা আম্মুই পছন্দ করছিল। আমি আম্মুর জন্য যে কোনো কিছু অর্ডার দেওয়ার আগে আম্মুকে ছবি দেই, আম্মু সিলেক্ট করে। তো এটা খোলার পরে এত ভালো লাগতেছে, পুরা মানে একটা গ্রামের দৃশ্য পাহাড়ের মধ্যে, মানে মনে হয় স্বপ্নের ঘর এটা, আমি যে থাকি, এত সুন্দর, অনেক বেশি ভালো লাগতেছে। আর মুনতাহার রুমে আরেকটা, চলো এটা তোমাদের সাথে শেয়ার করে আসো আমার সাথে। তো এই বিছানা চাদরটা কিন্তু এই সেমটাই আমার বাসায়ও আছে। তো এটা মুনতাহা অনেক বেশি পছন্দ করছে, যার জন্য ও ওরে এটা এনে দিছে। ও বলছে দিদি তোমার বাসায় যে সাদাটা আছে ওইটাই নিবো। আমাদের ফুলটা তো ব্লু কালারই, নেক্সট আমি অন্য কালারটা আনবো। এই সেমই চাদর আমার বাসায়ও আছে। এটা আসলে এই বিছানা অনেক বেশি সুন্দর লাগতেছে। তো এটা এই দুইটা দিছি মুনতাহাকে, আর ওই দুইটা দিছি হচ্ছে আম্মুকে, এনে দিছি চারটা।
খাওয়া দাওয়া শেষ, ঘোরাফেরা শেষ, এখন বাসায় যাওয়ার পালা।
অনেক আড্ডা দিছি আমরা, এখন আমরা বাসায় চলে যাবো। আজকে আমরা অনেক গল্প করছি।
আর এই যে গত কয়েকদিন যাবত তোমাদের আপু বলতেছিল যে লাইট কিনে রাখা হয়েছে, এই যে সেই লাইট।
এই যে আম্মু কিনে রাখছে আমার জন্য, আর সানিম কিনে রাখছে আর কি।
আমি কিনে রাখছি।
আর ফিল্টার আছে, ফিল্টারটা বাসায় যেয়ে দেখাবো।
হ্যাঁ, আর এদিকে হচ্ছে আমরা আমাদের ট্রাইপডের কিছু,
আজকে ওই যে ট্রাইপডের মাথা আনাইছি, ওই যে গাছ লাকি বাম্বো নিয়ে নিচ্ছি, এই যে দেখো।
এই যে ট্রাইপডের মাথা কাটা হচ্ছে, আচ্ছা ঠিক আছে, এই ট্রাইপডের মাথা আমাদের কয়েকটা ছিল ভেঙে গেছে, এই কারণে নতুন করে আজকে আবার আনাইছি।
এগুলো নিয়ে আমাকে ওই যে এখনই আমি ভিতরে দিয়ে দিবা। হ্যাঁ এগুলো সব বাসা যায়।
ভিডিওতে বলো তাহলে আর পরে পাল্টাইতে পারবো না।
হ্যাঁ আমি আসবো পরশু দিন, 7 তারিখ না?
হ্যাঁ আসবে তো।
7 তারিখ না?
হ্যাঁ
আমি তো বলাই যাবি
7 তারিখ,
7 তারিখ, 7 তারিখে না, 7 তারিখে আসবে না,
আমার তো বোঝা না।
তাহলে 8 তারিখ, 8 তারিখ ইনশাল্লাহ।
8 তারিখ।
আমি হচ্ছে 7 তারিখ বিকালে আসতে পারি, অথবা 8 তারিখে আম্মুর বাসায় আসবো ইনশাল্লাহ বেড়াতে, একদম 7 দিনের জন্য। 8 তারিখে আসবো 7 দিনের জন্য,
কি কয়দিনের জন্য? কয়দিন?
হ্যাঁ হ্যাঁ,
7 দিন।
তুমি 2 দিনের কথা বলছিলা।
7 দিনের দিন তুমি নিতে আসবা, তারপর তুমি আবার 2 দিন বেড়াই তারপর যাও।
তাহলে আমি কইছিলাম বন্ধু বান্ধবের লাগে ঘুরতে যাবো, আমি যাবো দেশের বাইরে ট্যুরে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি একমত। ভাই তোমরা সুন্দর সুন্দর ব্লগ দেখতে পারবে, আমার ভাইয়ার এইখানে
আমি আসবো ঠিক আছে, আর দুলাভাই থাকবে না দেখা এদিকে আয়। ও বলে কি ও যাইবে আর দুলাভাইয়ের কাছে। আচ্ছা এটা কোনো কথা? আমি বাসায় আসবো, আমার ভাই যদি বাসায় না থাকে আমি কি করবো এসে? হ্যাঁ লাফায় না, আমি ahad ভাইয়ের কাছে যেয়ে থাকবো, এটা কোনো কথা? এটার বিচার তুমি করো।
আর তোমাদের কাছে আমার একটা অনুরোধ, আমি মা হিসেবে বলতে আছি, আমার এই ছেলেটারে তোমরা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখো, ভালো চোখে দেখো, এটা আমার তরফ থেকে। ও ভুল ত্রুটি যাই করুক, এখন তোমরা ওরে আগের মতো দেখো।
আগে খারাপ ভাবে দেখতো, এখন ভালোভাবে দেখে।
তাই
না এখন সবাই ভালোই বাসে অনেক।
এখন যেমনি দেখো এমনি দেখো।
না, একদম আগে, একদম আগে যেরকম দেখতো, হ্যাঁ শুরুতে ওইরকম দেখবো এখন থেকে।
হ্যাঁ একদম শুরুতে
ছোট মানুষ ভুল করছে একটা,
ছোট মানুষ 30 বছর হইব সামনের বছর।
তো কিছু 30 বছর ছোটই।
আমার কাছে তো ছোট, আমার তো 70 বছর।
হ্যাঁ আম্মুর নাকি 70।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তো এখন হচ্ছে আমরা চলে যাব।
না আসলে এই যে দাও পাশাপাশি আমি আর ভাইয়ের দাঁড়াই, কারে বড় দাঁড়ায়
লম্বায় বড় হলে হয়, তা তুই কি তো আমার চেয়ে লম্বা, তুই কি আমার চেয়ে বড়?
আছে, আমি আজকে শেভ করে লইছি।
এ তোর চেয়ে বড়ই।
ও লম্বায় বড় না, চুল উঁচু।
আম্মু ও নাকি আমার চেয়ে বড়। আম্মু শুনছো?
এই
হ্যাঁ আমি ওর চেয়ে বড়, এটা তোমরা সবাই
এক সময় যেন
তো এটা তো বড়,
দেখে নাও।
বয়স কমাও না, এক সময় যেন বয়স কমাও না।
এটা দেখেই বোঝা যায়।
আন্ডা বাচ্চা, এই বান্দরে মানে অনেক জ্বালাইছে ছোটবেলায়, যেখানে যাবো চলো।
না কম।
আর এই তোর ভাই ওইটা 2 বছর রাখিয়ে দেছো না, ওরে আর দেওয়া লাগবে না, ওরে নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
সামান্য একটা ছবি তুলছি আমি আর মন্থ থাম্বনেলের জন্য।
হ্যাঁ
আমার বুবুরে কিভাবে আমি মাঝখানে বসাবো, এত কেন ক্লোজ হয়ে ছবি তোলা লাগবে?
ও এই কারণেই তো হচ্ছে ওই যে মানে দেখলাম যে থাম্বনেলের মধ্যে কালো কালো ছায়া।
এরপর আবার এক হাত ডিফারেন্স করে দুইজনের বসাই একটু ছবি তোলাইছে।
ফার্স্টের ছবি এডিট করে নাই, বলে এত ক্লোজ তুলছো কেন?
করে নাই, করবে না, কান দে আমার কেন এত চাপ দাও, এত প্রেশার দাও শুধু একটা ছবির জন্য।
করবে না। আমার দুইটা ভাই আমার জন্য অনেক পাগল। আসলে এরকম ভাই পাওয়া ভাগ্যের ব্যাপার। ভাই ভাই পার্থক্য থাকে, আমার ভাইরা সম্পূর্ণ আলাদা, মানে ওরা আমার জন্য এত পাগল, অবশ্য আমিও ভালোবাসি। এই দেখো আমার ভাই কত ছোট না,
ও বাসা না,
কই কত ছোট।
ও এই ছোট বয়সে ওরা বিয়ে যখন করাইছি তখন ওর 18 হয় নাই, ঠিক আছে, তখন আমরা ওরা বিয়ে করাইছি। তো তাতে কি হয়েছে, তার মানে কি বাসা থেকে নামাই দিব যে যা তোর বিয়ে করছো মানে তোর বউ তোর আলাদা? না, ও এখনো টেরই পায় না যে বউয়ের দায়িত্ব কি। তোমরা যে বলো বসে বসে খায় কেন, ওর বয়স কত, ওর এখনো পড়াশোনা শেষ হয় না, তাহলে ও এখন কি করবে?
ও বসে বসে খাইবে না, দাঁড়াই খেলে তো পাপ হয়।
তো ওর যখন সময় হবে, যখন আমাদের ফ্যামিলির কেউই জব করে না, তো ওর যখন সময় হবে বিজনেস করবে। এটা যখন ও বড় হবে ও বুঝবে, ভাই ওরে যদি এখন বিজনেস ধরে দেই ওই বেঁচে মেচে সব বয়ে থাকবো, কি করবো? দোকানদার ওই যে ধরো দোকান দিয়ে দিছে একটা, ঠিক আছে, অ্যাকোয়ারিয়ামের, আসবে মাছ নিয়ে চলে যাবে, ও তো টাকাও নেবে না।
ও শোনো আমি বলি, এখানে একটু ভুল বলছো, এখানে ভুল বলছো। বেচা মেচা বয়া থাকবো না, কারণ ওর কাছে ধরো হচ্ছে গিয়া কেউ ধরো হচ্ছে গিয়া ওই যে ট্রাইপডের দোকান দিয়ে দিছি, হ্যাঁ ওরা এসে নিয়ে যদি কয় যে ভাই আমি ব্লগিং নতুন শুরু করতেছি, একটা ট্রাইপড হলে ভালো হতো, নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ ফিরিয়ে দিয়ে দেবে।
না করে দিয়ে দেবো, একবারও আমাদের কাছে জিজ্ঞেস করবে না।
সো ওই বয়সটাই তো ওর হয় নাই। ও বড় হোক পারফেক্ট ভাই, ওর বয়স কত এখন মাত্র, তো কত বড় বড় 30 বছরের বেটারাও আছে বসে বসে খায়, ঠিক আছে? এরকম বহুত আছে যে ধরো বউ বাচ্চা আছে তারাও মা বাপেরটা বসে বসে খায়। তো ও কত ছোট, এখন ও বসে বসে খাবে না তো ও কি করবে?
বলার আগে একটু চিন্তা ভাবনা করে বলো।
কেন
ছোট।
তো হাইটে ছোট হলে কি হয়েছে? আমি ওর কত বড় জানো তুমি? ওরা আমি কোলে নিছি ছোটবেলায়, অনেক কষ্ট করে নিতে পারতাম না, এমনি এমনি আম্মু মনে আছে এমনি বাজায় বাজায় নিতাম। আর একদিন আমি আরে পানি ট্যাঙ্কির মধ্যে ফালাই দিছিলাম।
আর আমার কাছে বলেও নাই। হ্যাঁ,
পানির ট্যাঙ্কি কি শোনো, হাউস আছে না, এই যে গ্রামে যে থাকে সাপ্লাই পানির যে হাউস, ওই হাউসের মধ্যে হচ্ছে কি যেন করতেছে, আমি বললাম না,
ওই হাউসটা কিন্তু তোমার নানু টাইস করে দিছিল, ভিতরে সাদা।
হ্যাঁ ওই হাউসে পড়ে নাই তো, আমাদের হাউসে, অন্য হাউসে পড়ছে।
ও
আমি খেলতে গেছি তো ওরে তো সবসময় নিয়ে যেতাম, কোলে নিতে পারি না, এমনি ঠাস করে এমনি ধরছি, এমনি জাবড়ে মাবড়ে, আর ও অনেক ছটফট করতো বুঝছো, আর গুল্লুস মুল্লুস ছিল, নিজে নিজে লাফ দিয়ে পানির মধ্যে পড়ছে, একটা চুপনি খেয়েছে, এরপর আমি উঠাইছি।
দেখছো,
আমার অনেক কষ্ট লাগছিল যে আরে আমি দেখি আমার আমার ভাইটা মানে সাদা কি যেন একটা এমনি গুল্লা খাইতেছে।
দেখছিস
আমার কাছে বলে নাই।
না ভয় বলে নাই, ও কান্নাও করে নাই, অবশ্য কান্না করতো না,
এখন বড় হওয়ার পরে কইছে এখন আর কি।
আর একদিন ওর জন্মদিনের সময় সবাই দাঁড়াই আছে কেক কাটবে, ওরে কোনো জায়গায় খুঁজতে পায় না। ও খাটের নিচে পড়ে ঘুমায়, ওই জায়গায় খাটের পাশে ফাঁকায় পাশ দিয়ে পড়ে রয়েছে।
খাটের নিচে, হ্যাঁ পাশ দিয়ে পড়ে অনেক ঘুমাই গেছে।
ঘুমাইছিলি না অজ্ঞান হয়ে গেছিলি?
না ঘুমাই গেছিল। আর শোনো, সাউন্ড বক্সে গান চলতেছে, আমরা সবাই নাচতেছি, এই জন্য টেরই পাই না যে ও কান্না করছে না কি করছে, ওর উপরে ওপর।
হুম। আর কি কি আগে কোলবালিশটা পড়ছে, ওর উপরও পড়ছে, এই জন্য ব্যথাও পায় না।
তোর ছোটবেলায় বহুত দুর্দর্শ কাহিনী গেছে।
যাই হোক, ছোটবেলার অনেক কিছু তোমাদের অনেক দুর্দশা কাহিনী গেছে। একবার ওর একটা বড়ের জন্য ওর একটা ফ্রেন্ড ওর মাথা ফাটাই দিছে, ওর ধাক্কা মেরে ফালাই দিয়ে।
অনেক রক্ত পড়ছিল।
এই পাশে আর এই পাশে একটা পার্সেল হয়ে গেছে।
হ্যাঁ, আর কান্না করতো না, মাথা ফাটে গেছে, এই জায়গায় সেলাই লাগবে, কিন্তু কান্না করে না।
হ্যাঁ
নিয়ে গেছে হসপিটাল, ডাক্তার বলে মাথাকে আপনার পারছে না ওর পারছে, মানে এতটুকু বাচ্চা কান্না করবে না কেন?
অনেক। আর একদিন দাঁতের মধ্যে জিহ্বা ঢুকে
হ্যাঁ, তা ওই সময় অনেক ব্লাড বেরোইছিল, ওই সময় ডাক্তার বলছে কার,
ওর ভাই, ওর অনেক কিছু হয়েছে জীবনে, ঠিক আছে।
কিন্তু কান্না করতো না। আমার তোর মামা একদম বলছে আমার হাতের তারে পশম গজাইব যদি কথা বলতে পারতো, কারণ এত কিছুর পরও কেন কান্না করবে না, বলে যেন বোবা হইব।
আর একদিন হ্যাঁ বলো, বোবা হবে ছোটবেলায়। তুই বোবা? আমি কত কথালে।
দেখছিস উপায় ছিল।
যাই হোক, অনেক কিছু আজকে ছোটবেলায় তোমাদের সাথে শেয়ার করলাম। এখন বাসায় চলে যেতে হবে, রিক্সা নিচে দাঁড়ানো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, আর তোমরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই করে ফেলো দ্রুত দ্রুত করে।
আর ওর ছোটবেলার একটা কাহিনী বলি, ওর আমার মেয়ের, সেটা হচ্ছে ও যখন একদম ছোট তখন মনে করো কেউ যদি বাসায় আসতো, ও যদি একটা চেয়ারে বসা থাকতো, যে আসুক একদম এতটুকু ছোট একটু একটু হাঁটতে পারে, তখন বলতে কি আপনি বতেন, এই বললো উঠে দাঁড়াই বলতে আপনি বতেন, মানে সবাই বলতো কি ওরে ফোন আসছে।
ও বাবা, আব্বু মনে হয় কেমনে ভাবটা দেখলে।
যাই হোক, তো এখন আমরা বাসায় চলে যাই, তোমরাও থাকো।
ও কই থাকবে? তো আমাদের সাথেই যাবে।
আম্মুকে নিয়ে। ও আচ্ছা, তোমরা আম্মুর চ্যানেলে কিন্তু আম্মু আগেই ভিডিও আপলোড দিছে, তোমরা যেয়ে দেখে এসো তিশুস মমতা নিয়ে। এখন আমরা চলে যাচ্ছি, তো সমস্যা নেই, আর 2 দিন পরে আমি আসবো 7 দিনের জন্য। তোমার কেমন লাগবে?
তুমি 7 দিন 7 দিন করতেছো কেন?
7 দিন থাকবো। আমি একটা সমাধান, উফ দাঁড়াও, আমি একটা সমাধান করে দিই। আমি বলি
বলো।
4 দিন তোমার ছাড়া থাকবো, আর পরের 3 দিন তুমি এসে থাকবে।
থাক, তুমি 7 দিনই থাকো,
খুশি হয়ে গেলা কেন?
থাকো।
খুশি হলে কেন?
গেমিনি আছে, গেমিনি না জেমিনি?
জিমিনি, হ্যাঁ বা জিমিনি।
আসলে জিমিনি জিমিনি আছে না ভাইয়া?
আসো,
ভালোবাসা।
চলে আসছি আমরা বাসায়।
টাটা।
যে দেখি আমাদের কুটুবাবুটা কি করে, যাওয়ার সময় ঘুমেছিল, আসলে ওর ঠান্ডা লাগছে তাই হচ্ছে ওকে আমরা নেই নেই।
কারণ বাইরের ঠান্ডা আবহাওয়া, ওয়েদারে আরো, হ্যাঁ ওয়েদারে আরো ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা আছে।
বাতাস প্রচুর, আসে না কেন ওরা? হ্যাঁ।
তো সারাদিন ঘোরাফেরা তোমরা দেখলা। আজকে তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই, জলদি জলদি করে সাবস্ক্রাইব করে দাও। আর হচ্ছে একটা লাইক করে দিও ভিডিওতে, কমেন্ট করে তোমাদের মতামত জানাও কেমন লাগলো আজকের ভিডিওটা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।